হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে আমি সুপার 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 এক্সাইটেড। আজকে হলো নয় মাস ষোলো দিন আমি দেশের বাইরে, একসাথে এতদিন দেশের বাইরে কখনো থাকিনি এবং আজকে আমি বাড়ি যাচ্ছি। এখন এই মুহূর্তে আমি লিসবন এয়ারপোর্টে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি যে বাড়ি যাচ্ছি আমার বাড়ির কেউ এখনো জানে না। It's a big surprise. এখনো পর্যন্ত কাউকে জানাইনি। সম্ভবত আমি বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। তবে আশা করছি আম্মু হয়তো ঘুমোই পড়বে আর দরজা খুলে দেখবে আমি। সেই মুহূর্তটা আমি আপনাদের সাথেও শেয়ার করতে চাই। আমি আসলে সুপার এক্সাইটেড এরকম না বলে এতদিন পর, এবং কেউ কল্পনাও করতে পারবে না যে আমি এই মুহূর্তে আসতে পারি, কারণ এই মুহূর্তে আসার কোনো সম্ভাবনা আমার ছিল না। বিভিন্ন রকম কাজ টাজ এটা সেটা রয়েছে, তো এটা একটা বিশাল ব্যাপার এতদিন পর বাড়িতে যাওয়া প্লাস কাউকে কোনো কিছু আগে থেকে না বলা। এই মোমেন্টটা কেমন হয় আপনাদেরকে দেখাবো। আমার আব্বু আম্মু কিভাবে আমাকে অ্যাকসেপ্ট করে আমি বুঝতেছি না যে হঠাৎ করে সেন্সলেস না হয়ে যায় মানে আমাকে দেখে। I don't know what will happen, but let's see. আমি পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো, আমার সাথেই থাকুন। বোর্ডিং শুরু হয়ে গেছে। বোর্ডিং শুরু হয়ে গেছে। এখন আমি বোর্ডিং পাস নিয়ে একদম এয়ারক্রাফটের ভেতরে যাওয়ার যাচ্ছি, সেই রাস্তায় আছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানে উঠবো। হা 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 হা। এত বড় একটা বিমান আমার ফ্রেমের মধ্যে ধরতেছে না। সো আমি প্রথমে যাচ্ছি হচ্ছে দুবাই, দুবাই আমার ট্রানজিট, তারপর দুবাই থেকে ঢাকা। See my plane. আমি এখন প্লেনে উঠতে যাচ্ছি। প্রথমে যাব দুবাই, দুবাই থেকে তারপর ঢাকা। গুড মর্নিং। আমি এখন দুবাই এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো প্রায় সাত ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি পুরো লিসবন থেকে। সাত ঘন্টা চল্লিশ মিনিটের জার্নি শেষে আমি এখন দুবাই পৌঁছালাম এবং এখানে আমার তিন ঘন্টার একটা ট্রানজিট আছে। বিশাল বড় একটা বিমানে Triple seven three hundred E R বিমানে করে আসছি, আবার এরকম একটা বিমানে করে যাব ঢাকায়। তো এখানে এখন ট্রানজিটের সময়ে যে বাকি কাজগুলো, সেই কাজগুলো করছি। তার মধ্যে যদি সময় পাই আপনাদেরকে এই বিখ্যাত দুবাই এয়ারপোর্টটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। গাইস, এত বড় এয়ারপোর্টে আমি কিন্তু হারাই যাচ্ছি, খুঁজে পাচ্ছি না। আমার হচ্ছে এ টোয়েন্টি ওয়ান গেট, ওইটা খুঁজতেছি, সেই থেকে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, মানে দুবাই এয়ারপোর্টের এপার থেকে ওপারের কোনো শেষ সীমানা নাই। দুবাই এয়ারপোর্ট বলে কথা, অলরেডি বাড়ি বাড়ি একটা ফিলিংস চলে আসছে, কারণ চারদিকে যাই দেখছি বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা। আহ এখানে অনেকে কাজও করে দুবাই এয়ারপোর্টে। তো দেখে হঠাৎ করে মনে হচ্ছে যেন ঢাকায় চলে আসছি। তবে ঢাকার মতো ওরকম পুরাতন হাবড়ি জাবড়ি এয়ারপোর্ট না, এয়ারপোর্টটা অনেক সুন্দর এবং এখানে অনেক বাংলাদেশিও কাজ করে। আর অল্প কিছুক্ষণের মধ্যে দুবাই থেকে ফ্লাই করব ঢাকার উদ্দেশ্যে, প্রায় সাড়ে চার ঘন্টা মতো সময় লাগবে, তারপর ঢাকা পৌঁছে যাব। মাত্র ঢাকা এয়ারপোর্টে এসে নামলাম ফাইনালি। ফাইনালি Bangladesh এর এয়ারপোর্টে পৌঁছালাম। তবে এখন অপেক্ষা করতে হচ্ছে ব্যাগের জন্য। এ পর্যন্ত যে দুইটা এয়ারপোর্ট দিয়ে আসছি, ফ্লাইটের মধ্যে থাকতেই জেনে গেছি যে কোন বেল্টে আমার লাগেজ আসবে। আর এখানে এসে দাঁড়িয়ে আছি, কোন বেল্টে আদৌ আসবে, কতক্ষণে আসবে, কি আসবে কিছুই জানি না। This is called Bangladesh airport. So দেখা যাক, ওয়েট করি। পর বাতাসে Bangladesh এর গন্ধ পাচ্ছি, একটা গরম গরম যে গ্রীষ্মকালের যে গন্ধ, সেরকম একটা গন্ধ পাওয়া যাচ্ছে।
ফাইনালি বাড়ি, এখনই বাসায় ঢুকবো কিছুক্ষণের মধ্যে। গেট বন্ধ, কথা জোরে বলা যাবে না কারণ শুনে ফেলতে পারে। তো আমি সরাসরি কাটবো না, এই লাইনেই থাকতেছি। এই যে আমাদের বাড়ির গেট তালা দেওয়া, মনে হচ্ছে সবাই ঘুমাই গেছে, তালা দেওয়া। বাসার গেট তালা দেওয়া, দাঁড়ায় আছে। কে গেট খুলতেছে? আব্বু।
হ্যাঁ,
হ্যাঁ
এ কি? হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছেন কাকু?
বলো তুমি।
কি কয়? আমি তো কি বুঝতেই পারতেছি না কি ব্যাপার।
আসেন, গেট খুলে দেন। কি অবস্থা কাকু?
এই আল্লাহ বাসা বাসা রাখিছে কোনো।
খালাম্মা ভালো আছে?
আচ্ছা ভালো, তা তুমি আই মানে আব্বুরে দাঁড়াও দিয়ে ডাকো,
না, না জানায় আসছি। ব্যাগ রাখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
ওনারা চেনা যায়?
হ্যাঁ
ওনারা চেনা যায়? রাকিব ভাইয়ের সাথে আসছিল,
ঘুম থেকে উঠে আসছে তো,
হ্যাঁ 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 হ্যাঁ, না, যে রাকিবের সাথেই তো কথা বলতেছি এতক্ষণ ধরে,
ঘুমাচ্ছিলেন?
এই যে আমি বললাম যে শালা আমাকে আমাকে বললো না যে কয় মিনিট লাগবে।
লাইনে রয়েছে।
ও লাইনে আছে।
হ্যাঁ,
যাও আমাকে পাঠিয়ে দাও।
আচ্ছা কাকু, সকালে যাবো না।
Soma চলে আসছে যে।
আরে না, স্বপ্নে দেখতেছে।
স্বপ্নের মতোই তো মনে আছে, স্বপ্নের মতোই তো মনে হচ্ছে।
কি রাম তোমার?
কি বিশ্বাস, মানে কোনো আঁচ করতে পারতেছেন?
হুম, কি রাম এ কি রাম তুমি এরম হঠাৎ করে?
সারপ্রাইজ কি
তুই কালকে কলি যে আমি এই একটু আগে করছি যে তোমার সাথে কালকেও করলাম না, এই যে রুমার সাথে কথা হলো একটু আগে, কসে রাফি এর আব্বু কয়বার দিল ফোন, তা কেউ আসলো না।
আমিও ফোন দিচ্ছি, তা ফোনে আজ কালকে দেখা হয়নি, আজকেও দেখা হয়নি, কি ব্যাপার?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি গাড়িটা পার্ক করে এখানে পরে থাকে।
এরম হঠাৎ করে কিরম আসলে?
এরকম সারপ্রাইজ কয়? হ্যাঁ,
খালা হ্যাঁ, দেখো কি সত্যি সত্যি আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, কে হাসবেন ভাই? কে রে? হ্যাঁ চলো তাই না, আমি গাড়ি নিয়ে চলে এসেছি। ফাতিমা কি ঘুমাই যাচ্ছে না নাই?
তাহলে কি অবস্থায় কোয়ানে কিরাম আছি না আছি এরম
কি কয়, আমি তো এখনো মনে আসছে না যে সত্যি কথা ঘটনা।
এইরকম মানুষ কি করে এরম পারে? এই যে ফোনে কথা কচ্ছে, তা কোনো সময় কচ্ছে না, তো শোনা যাচ্ছে কি কি
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তো ও কি জানে?
না জানে না। তো আমাকে কথা কয়, কথা কয়ে আমাকে জাগায় দিয়েছে যাতে আমরা না ঘুমাই যাই।
খবর দিয়ে দিচ্ছে।
শোনা চলে আইছে, এই তো।